জন্য অনুমতি আর কি আছে তুমি আমাকে আপনি করে কথা কইছো কেন আমরা দুইজনই তো ক্লাস ফ্রেন্ড আর তাছাড়া দুইজনই কলেজ স্টুডেন্ট আমি যে শুনেছি আপনি মেলা কয়েকবার ফেল করার পর কলেজ স্টুডেন্ট হইছেন না মেলা ঠিক না এক দুইবার আর ওটা কোনো ঘটনা না ওটা একটা অ্যাক্সিডেন্ট আর তাছাড়া বড় কথা হলো যে আমরা দুইজনই ক্লাস ফ্রেন্ড দুইজনই কলেজ স্টুডেন্ট আর ফ্রেন্ড কোন সময় ফ্রেন্ডে কি আপনি করে কয় ঠিক আছে কও দেখি কি কবে চলে না মানে তুই একটা কলেজ স্টুডেন্ট হয়ে ক্লাস ফাইভে প্রেম করো এটা কি ঠিক হচ্ছে না পারলে কি প্রেম করা বন্ধ রাখা যায় এতদিন নয় এই গ্রামে কোনো কলেজ স্টুডেন্ট ছিল না কিন্তু এখন তো আছে নাকি আর তাছাড়া বদর তোমাকে যেসব চিঠি দেয় সেসব চিঠি তো সে আমাকে দিয়ে লেখায় না আপনি যে এলির কথা মতো স্কুলে ভর্তি হলেন আপনি কলেজ স্টুডেন্ট হতি হতি এলি তো পাশ করে বাইরে আসা তখন কি করব এলির বাবা তো আবার কলেজ স্টুডেন্ট সারা বিয়ে দেবে স্যার এজন্য তো বাধ্য হয়ে স্কুলেতে ভর্তি হলাম আর ঘোরার ডিমের লেখাপড়া কিটা করতে আমার কি মনে হয় জানেন এটা এলির বাবার একটা সালাকি আপনি কলেজ পাশ করা বাইরে হওয়ার আগেই এলির দেখে শুনে অন্য কোনোখানে বিয়ে দিয়ে দেবে আচ্ছা এসব লেখাপড়ার ঝামেলা না জড়ায় এগুলো যদি আপনার বিয়ে করতে রাজি থাকে তো বিয়ে করে ফেলান আব্বাদা বলে দেখবার বার আবার বিয়ে করা নিয়ে বাবা যেন কি বলেছিল এরপর থেকে দুজনের মধ্যে কোনো কথা নেই শোনেন আপনাকে একটা কথা বলছি যারা বিয়ে করবে তারা যদি রাজি থাকে তাহলে সেটাই হোক আসল কথা থেকে ঘোরার জন্য ভ্যানে না এসে প্রতিদিন আমরা হাঁটতে হাঁটতে কলেজ থেকে বাড়ি ফেলি কি কাবেলি জি মন তো হয় না আচ্ছা তুমি যে কইলে যে তোমার আব্বা নাকি বদরে পছন্দ করে না তাহলে বলে তুমি তার সাথে কি জন্য প্রেম কর তা চিড়ি লাগো কিসের জন্য তোমার ভয় করে না আর তোমার আব্বা যদি জানিয়ে ফেলে আব্বা তো বদরে লিখ দেখ পারবে না তার আব্বার জন্য কয় যে বউবরা বংশ যতটা দিয়ে করে খালি বউ মরে যায় আমার ঘরে বংশ অবশ্য এই ধরনের কোনো রেকর্ড নাই তোমাকে একটা জিনিস দিবে সাইলি

কি করি আমি না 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 তুমি মাথা গরম করো না তাহলে হিতে বিপরীত হয়ে যাবে পারে আব্বা আমার লেখাপড়াই বন্ধ করে দিবার পারে অনেক ভালো তাও তো ইশা যাই গিরের সাথে কলেজে যাওয়া তোমার বন্ধ হবে কিন্তু আব্বা যদি আমার বিয়ে দিয়ে দেয় তোমার কলেজে পৌঁছা পর্যন্ত তো আর মাথা গরম করে যাবে না তোমার কলেজে যেতে যেতে আমার দাড়ি মোছ সব পেকে যাবে না তার দিন কি তোমার বিয়ে বসে থাকবে না আমার পরামানিকের বেটি ঠিক কইছে তার বুদ্ধিটাই ঠিক পরামানিকের বিটি মানে তোমার নতুন মা হ্যাঁ সে তো কলেজ স্টুডেন্ট হওয়া বাদ দিয়ে বিয়ে করে ফেলো তোমার আব্বা তো আমার সাথে তোমার বিয়ে মানি নিবে না খালি বিয়ে করলি তো হবি না বাড়ি থেকে বাইরে করে দিলে আমি অত কিছু জানি ও শালা জাইগ্রিক আমি ওকে হাই করে নেই তুমি মাথা গরম করো না সে যতই কলেজ স্টুডেন্ট গিরি দেখাক আমি তো তোমাক ছাড়া কাউকে ভালোবাসি না বদর এই যে সে আমাক দিছিল এখন থেকে নিজে নিজে চিঠি লেখো আমি তো ভালো ভাষা দিয়ে চিঠি লিখতে পারিনি যেজন্য তো ঐ শালা টাউট জাগির কাছ থেকে সাহায্য নিয়েছিলাম তুমি যেই ভাষা দিয়ে চিঠি লেখো সেটা আমার কাছে অনেক ভালো লাগে ঠাকুরগো দাজ

আমার সমবয়সী একজন গভের ছাত্র ক্লাস ফাইভে পড়ে এবং আমার তার পড়াতে হয় যেমন বাপ আরে চিন্তা করে দেখো বিয়ের বয়সে সাবাল ধুয়ে নিজে আবারও বিয়ে করেছে বৌড়ার বয়স নিজের মেয়ের বয়সে হবে কি ঠিক করছি না একদম ঠিক বলেছেন চাচা কিন্তু চাচা আমি আপনার সাথে একটা জরুরি কথা কবি রাইছিলাম জরুরি কথা ঠিক আছে কও অসুবিধা কি কাগজ গা চাষ হয়ে আমার মেয়ার কাজ চিঠি লিখে এর হাস্ত করে ছাড়বো আমি অনেক গেল হ্যাঁ আরে বউ মরা কত ভালো হবে দেখো রহমত তুমি যত ফালতু লোকই হও না কেন আমার বাড়ির উপর আইছো তোমার আমি অপমান করতে চাই না আজে বাজে কথা না কয়া ভদ্রভাবে কথা কও আরে ভদ্রতার অবশেষে রাগেছে তোমার বেটা আমার মিয়া চিঠি লাগে আবার শুনলাম ওই এক বিয়ে করার লোভে এই হাড় পাকা বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে আমার সাল তোমার মেরে বিয়ে করার জন্য প্রাইমারি স্কুল ভর্তি হয়েছে এ কথা কেটে বললো বৃদ্ধের কোনো বয়স নাই সেটা জানো না আমার মেয়ে শিখলে শিখলে তার প্রমাণ করে অবশ্যই আছে ওই যে কি সেই নাম তো তোমার জাগির ডাকো ডাক ডাকো এখনই প্রমাণ হবে কি হলো এই যে জিজ্ঞেস করো তোমারই তো জাগির কি ব্যাপার ফারুক কথাটা কি সত্যি জি চাচা আপনি মুরব্বী মানুষ মি কথা কেমনে এইবার নিজে সাহায্যের বিচার নিজে করবে তাহলে কিন্তু আমি আর বিচার করে ছাড়ব সারা জীবন সাধনা করলেও ওই বৌ বড়া মুখ্য বংশে আমার মিয়া দিব না এইটা বুঝো না চাচি আমি বদরে চাচা আমি ওই মেলা বুঝিয়েছি বুঝছেন বয়ের বাইরে গেছে তো আবেগ ধরে রাখতে পারে না এই যাও